এই বছর দুই ধরেন।
ভাঙ্গা।
ওর সব মানে এই রাস্তা বহুদিন ধরে ভাঙ্গা। এই দেলোয়ার সাইদি থাকা এই সময় এই ইট কম দিয়েছিল, এরপর তো এই ভাঙ্গাচুর অবস্থা আমাকে চলাচলতে সাংঘাতিক সমস্যা দিয়েছে।
দর্শক, আমি সবসময় এলাকায় আসলে জনদুর্ভোগগুলো তুলে ধরার চেষ্টা করি, যেখানে মানুষের সমস্যা হচ্ছে সেইগুলোই তুলে ধরার চেষ্টা করি। আমি আসছিলাম আমতলা গ্রামে, দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ আছে, রাস্তা নাই। এইখান থেকে কোনো গাড়ি চলাচল করতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে সরকারে একটি ব্রিজ করেছে, কিন্তু যে রাস্তা, সংযোগ রাস্তা নেই। আর রাস্তার যে অবস্থা সেটিও দেখতে পাচ্ছেন। এখানে কোনো ধরনের গাড়ি চলাচল করতে পারে না। একজন যদি একটা হুন্ডা নিয়ে আসে বা বাইক নিয়ে আসে, সে বাইকটি এপার থেকে ওপার পারাপার করতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ হয়েছে, কিন্তু ব্রিজের যে সংযুক্ত রাস্তা থাকে সেই সংযুক্ত রাস্তা নেই। তাহলে এই ব্রিজ করার কোনো অর্থ হলো? দেখতে পাচ্ছেন সুন্দর একটি ব্রিজ করা হয়েছে, কিন্তু ব্রিজের সাথে যে সংযোগ রাস্তা থাকা দরকার সেই রাস্তা নেই। আমি সবসময় জনগণের যে দুর্ভোগ, সাধারণ জনগণের যে দুর্ভোগ, সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি। এটি হলো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ৬ নং নাজিরপুর সদর ইউনিয়নের আমতলা গ্রামে। এই যে সড়কটি, এই সড়কের একটু সামনে আগাই গেলেই দেখতে পাবেন একটি মাদ্রাসা রয়েছে, দাখিল মাদ্রাসা। সেখানে অনেক শিক্ষার্থী লেখাপড়া করে, যার ফলে শিক্ষার্থীদের চলাচল করতে অসুবিধা হয়। যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজের যে সংযুক্ত রাস্তা সেটি যাতে দ্রুত হয়, সাধারণ মানুষের যে দুর্ভোগ সেটি লাঘব হয়, সেই প্রত্যাশা করছি। এবং আমরা এখানে যে একজন সাধারণ মানুষ পেয়েছি, সেই সাধারণ মানুষের সাথে কথা বলবো এবং কি ধরনের দুর্ভোগ হচ্ছে এবং কত বছর এখানে রাস্তাটি হচ্ছে না সেটিও তুলে ধরবো।
এই বছর দুই ধরেন।
তো এই যে রাস্তা, ব্রিজ হয়েছে কিন্তু রাস্তা নাই, আপনাকে চলাচলের সমস্যা হয় না?
হ্যাঁ, চলাচলে তো সমস্যাই।
কি ধরনের সমস্যা হয়?
এই আমরা গাড়ি ঘোড়া যেতে পারি না, আসতে পারি না, ভ্যান এপার আসতে পারে না, যাইতে পারে না, সার পাড়ায় যাইতে হয়, ব্রিজটা ক্লিয়ার হয় নাই, এই সমস্ত সমস্যা।
এটা কোন জায়গায়, নাম কি এই গ্রামের?
এ হলো আমতলা,
আমতলা। এটা কোন ইউনিয়নে পড়ছে?
৬ নং নাজিরপুর ইউনিয়ন।
ও, এটা কি কোনো আপনাদের যে চেয়ারম্যান আছে রাসেল সাহেব, উনি কি আসে মাঝে মাঝে দেখে এগুলা?
হ্যাঁ, মাঝে মাঝে দেখি আসে, কিন্তু কোন বিষয়ে আসে কি আসে বিষয়ে সেটা তো বলতে পারি না।
আপনাদের এই রাস্তাটা তো অনেক কয় বছর ধরে ভাঙ্গা?
ওর সব মানে এই রাস্তা বহুদিন ধরে ভাঙ্গা। এই দেলোয়ার সাইদি থাকা এই সময় এই ইট কম দিয়েছিল, এরপর তো এই ভাঙ্গাচুর অবস্থা আমাকে চলাচলতে সাংঘাতিক সমস্যা দিয়েছে।
মানে ওই সাইদি সাহেবের পরে আর কোনো রাস্তা?
না, মেরামত হয় নাই।
আচ্ছা, এখন আপনারা এই রাস্তাটা চান না যে তাড়াতাড়ি হোক?
হ্যাঁ, এটা তো চাই, কিন্তু কত এমপি মন্ত্রী হয়ে গেল, এরাও দিল না। এখন করবো কি, আমাকে তা নাই কিছু।